সকাল সন্ধ্যা যদি এরকম করে ঝটপট করে নাস্তা বানাতে চান আর নাস্তা বানাতে যখন আলসেমি লাগবে তখন কিন্তু আলু দিয়ে এই মজার নাস্তাটা বানিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখন কিন্তু আমি একটা সস তৈরি করব, তার জন্য হচ্ছে এখানে কাঁচামরিচ দিলাম আর কয়েকটা রসুন দিলাম, এগুলাকে একটু হালকা ভেজে নিচ্ছি আর একটু সয়াবিন তেল দিয়ে নিলাম, এগুলাকে ভেজে নিব। আর এগুলা দেখেন এগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলো ঠান্ডা হতে থাকুক। আর এদিক দিয়ে আলু সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর আমার কাছে যখন নাস্তা বানাতে আলসেমি লাগে তখন কি করে এরকম করে ঝটপট একটা নাস্তা বানিয়ে নিই। আর এই নাস্তাটা হচ্ছে বানাতেও যেহেতু সহজ, তার জন্য বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। আর এই যে এগুলাকে এখন ম্যাশ করে নিচ্ছি। আর আপনারাও কিন্তু চাইলে সকাল সন্ধ্যা এরকম করে একটা নাস্তা বানিয়ে দিতে পারেন। আর বন্ধুরা যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর দেখেন এটার মধ্যে কিছুটা আস্ত জিরা দিলাম, তারপর হচ্ছে কিছুটা কালো জিরা দিলাম, আর এখন এই যে কিছুটা পেঁয়াজ কলি কুচি করে কাটা সেটা দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিলাম 1 কাপ ভেজা চালের গুঁড়া, আর এখানে আরও হাফ কাপের একটু কম দিলাম। আর এখানে কিন্তু প্রথম অবস্থায় মাখাতে একটু সমস্যা হবে, তার জন্য কিন্তু এখানে অল্প অল্প করে পানি দিয়ে এখানে ভালো করে মাখিয়ে নিতে হবে, মানে হচ্ছে এটা একটু নরম করে গুলতে হবে। তারপর একটু মানে স্বাদের জন্য সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া দিলাম। আপনারা চাইলে কিন্তু আরও মানে বেশি পরিমাণে দিতে পারেন বা কাঁচামরিচ কুচিও এখানে দিতে পারেন। তারপর দেখেন এই যে আবারও কিন্তু অল্প পরিমাণে পানি দিলাম। আর এই যে দেখেন এরকম একটা নরম একটা মানে গুলে নিয়েছি নরম করে আর কি। তারপর প্যানের মধ্যে এখানে অল্প পরিমাণে সয়াবিন তেল দিলাম। আর এটা কিন্তু দেখেন হাত দিয়ে এরকম করে মানে চেপে চেপে দিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এটা অল্প অল্প করে পরিমাণে মানে আমরা যেরকম রুটি বানাই মানে চাপটি পিঠা বানাই সেরকম করে অল্প পরিমাণে হাত দিয়েও কিন্তু চেপে চেপে এরকম পাতলা রুটির মতো কিন্তু এটা বানানো যাবে। তো আমি একেবারে সম্পূর্ণ দিয়ে দিলাম, এটা মানে যার যার ইচ্ছা আর কি। আর এখন হচ্ছে সসটা তৈরি করছি। আর এই যে ব্লেন্ডারে দিয়ে দিলাম, তারপর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ফ্রেশ ধনিয়া পাতা দিলাম, এখানে অল্প পরিমাণে লবণ দিলাম। তারপর হচ্ছে ব্লেন্ডার মানে ভালো করার জন্য এখানে একটু পরিমাণে পানি দিলাম। আর এগুলো দেখেন এই যে ব্লেন্ড করে একটা বাটিতে ঢেলে নিলাম। তো সসটা কিন্তু রেডি। আর এটাও কিন্তু প্রায় হয়ে গেছে। আর এটা কিন্তু এখন উল্টিয়ে দিতে হবে। আর এটা কিন্তু উল্টানোর সময় এরকম একটা প্লেট ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু দেখেন সহজে কিন্তু উল্টানো যাবে। আর আলু যেহেতু এটা কিন্তু মানে উপরে একটু কিন্তু একটু নরম হয়ে যায়। আর এই যে দেখেন ঢালার সময় দেখবেন যে একটু নরম থাকে, তারপরে কিন্তু কোনো সমস্যা নেই, যেরকম একটু কেচে দিতে হবে। আর এখন কিন্তু কোনো ঢাকনা দিতে হবে না, এটা যদি এভাবে রেখে দেন দেখবেন যে কিছুক্ষণ পরে এই সাইডটাও কিন্তু মচমচা হয়ে যাবে। তারপর দেখেন একটা প্লেটে যেরকম করে বেড়ে নিচ্ছি, এটা কিন্তু সহজে দেখেন একদম মানে নামানো যাবে। তারপর হচ্ছে সসটা নিয়ে নিলাম। এখন হচ্ছে খাওয়ার সুবিধার্থে এরকম করে পিৎজার মতো কেটে নিচ্ছি।
আর এটা কিন্তু উপরেটা অনেক ক্রিস্পি হয় আর ভিতরেটা দেখবেন যে এত সফট হয় এটা। আর এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেল নাস্তাটা। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর গরম গরম এই নাস্তাটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। কামড়ে কামড়ে জিরা, তারপর কালো জিরা পড়েছিল, অনেক মজার। আর একটা ঝাল ঝাল সস তৈরি করেছিলাম, তো এটা দিয়ে খেতে অনেক মজা লেগেছিল। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।